আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক নূতন ক্ষেপণাস্ত্র ব্যবস্থার ঘোষণা দিয়েছেন, যেটির নাম গোল্ডেন ডোম। ইসরায়েলের সেই বিখ্যাত আয়রন ডোমের নামের আবারও এক নতুন সংস্করণ, নতুন নাম গোল্ডেন ডোমের পদধ্বনি আমরা শুনতে পাচ্ছি। সম্প্রতি মার্কিন president Donald Trump golden dome সম্পর্কে বিস্তারিত ঘোষণায় উচ্চ অভিলাষী মহাকাশ প্রযুক্তির কথা ব্যক্ত করেছেন। গোল্ডেন ডোম হবে প্রতিরক্ষা বিকাশে মার্কিন প্রেসিডেন্টদের স্বপ্ন পূরণের চাবিকাঠি, যার মধ্যে রোনাল্ড রিগানও রয়েছে তার স্বপ্ন, যিনি এটি স্বপ্ন দেখেছিলেন সেই 1983 সালে। $175 বিলিয়ন এই গোল্ডেন ডোম প্রকল্প বাস্তবায়নের সময়সীমা হবে প্রায় 3 বছর, যা ট্রাম্পের কার্যকালের মধ্যেই শেষ হবে। যদিও একটি আগামী ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা বা প্রজেক্ট, যা $175 বিলিয়ন ব্যয় মার্কিন অস্ত্র মহাকাশে ভাসবে। মঙ্গলবার ট্রাম্প বলেন, তার কার্যদিবসের মধ্যেই এটি শেষ হবে এবং গোল্ডেন ডোমটি স্থল ও মহাকাশ ভিত্তিক প্রতিরক্ষা ব্যবস্থার অন্তর্ভুক্ত করার উদ্দেশ্যেই এটি তৈরি হবে, যা সময় এবং বাতাসে থাকাকালীন লক্ষ্যবস্তুতে আঘাতের আগে সেটি বাধা ও প্রতিরোধ করা সম্ভব হবে। 2029 সালের মধ্যেই গোল্ডেন ডোম মহাকাশ থেকে উৎক্ষেপণ হলেও ক্ষেপণাস্ত্রগুলিকে প্রতিহত করতে সক্ষম হবে। মূলত গোল্ডেন ডোম হবে প্রতিটা আমেরিকানদের স্বপ্নবুহ। গোল্ডেন ডোম নতুন নাম, তবে ট্রাম্প নিজ থেকেই ধারণাটি পাননি। স্নায়ুযুদ্ধের পর সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড রিগান এই ধরনের অস্ত্রের কথা ভেবেছিলেন, যা আজও রিপাবলিকানদের স্বপ্ন রয়ে গেছে। কঠিন কাজ, রিগান বলেছিলেন, সেটি ছিল 1983 সাল সময়। এত বছর পরও সেটি করে দেখাচ্ছেন রিপাবলিকান মার্কিন প্রেসিডেন্ট মিস্টার ডোনাল্ড ট্রাম্প। শীতল যুদ্ধ এখন নেই, তারপরও মার্কিন সামরিক বাহিনী স্থলভিত্তিক ইন্টারসেপশন প্রোগ্রাম, যা মার্কিন প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্রের মাধ্যমেই ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্র তৈরিতে কাজ করে আসছে। গোল্ডেন ডোম আমেরিকাকে নিরাপদ করে তুলবে। মার্কিন প্রতিপক্ষ ইতিমধ্যে উন্নত দূরপাল্লার অস্ত্র তৈরি করেছে, যার মধ্যে ব্যালিস্টিক, হাইপারসনিক এবং ক্রুজ ক্ষেপণাস্ত্র বা পারমাণবিক ওয়ারহেড রয়েছে। গোল্ডেন ডোম আমেরিকানদের নিরাপত্তার জন্যে যতটা ভালো হবে, ততটা ক্ষতিও হতে পারে এই ঐতিহাসিক বিনিয়োগে, কারণ এটি মার্কিনীদের বিরুদ্ধেও কাজ করতে পারবে। এই কারণে যদি এটি চীন, রাশিয়া শঙ্কিত বোধ করে এবং তাহলে অস্ত্র প্রতিযোগিতা অলরেডি বেড়ে যেতে পারে বা উস্কে দিতে পারে আগামীতে যুদ্ধংদেহী গোটা বিশ্ব। যদিও চীন গোল্ডেন ডোমের প্রতিক্রিয়ায় অসন্তোষ প্রকাশ করেছে ইতিমধ্যেই। মার্কিন কংগ্রেস ও এই গোল্ডেন ডোমের জন্য অর্থ ছাড়ের ব্যবস্থা করবে। যদিও এই গোল্ডেন ডোম নির্মাণের জন্য আগামী 20 বছরে মার্কিন করদাতাদের $831 বিলিয়ন খরচ করতে হবে। বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকুন।